নমস্কার, rgtr_Diary-র নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই দিনটা। তো আপনাদেরকে সাথে নিয়েই শুরু করছি আমার দিনটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখন পাঁচটা পনেরো বাজে, ভোর পাঁচটা পনেরো বাজে। তো আমি ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে যখন এই অ্যালোভেরা গাছের কাছে এসে একটু বড় বড় করে নিঃশ্বাস নিচ্ছি, তখন ভাবলাম যে কি একটা অ্যালোভেরা গাছের পাতা কেটেই ফেলি, আজকে একটু চুলে দেব অ্যালোভেরা দিয়ে শ্যাম্পু দিয়ে। তো এখন জানেন তো যে কোনো গাছের পাতা ছিঁড়তে খুব কষ্ট হয়। আগে পটপট করে ছিঁড়ে দিতাম, কিন্তু এখন যে কোনো গাছের পাতা ছিঁড়তে গেলেও মনে হয় কষ্ট মনে হয়। তো নিজেকে দিয়ে তখন উপলব্ধি করি যে কি আমার যদি কোনো জায়গায় একটু কেটে যায় তো কত কষ্ট হয়, কত ব্যথা লাগে, তো তারও তো লাগে বলুন। তো যাই হোক, অত ভাবনা চিন্তা করতে গেলে হবে না, তো নিতেই হবে, তাহলে আর বেঁচে থাকতে পারবো না অত ভাবতে গেলে। তো যাই হোক, এবার হচ্ছে কি আমি আমার মেয়ের একটু ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। মানে এদিকে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর তারপরে আমি মেয়ের ব্যাগপত্রগুলো গুছিয়ে দিই, মানে গোছানোই থাকে। এবার দেখে নিচ্ছি ঠিকঠাক সব কিছু আছে কিনা, পেন বক্স, তারপরে কালার বক্স, এগুলো সব দেখে নিচ্ছি। আর আমরা কি হতো বলুন তো, ছোটোবেলায় যখন আমরা স্কুলে যেতাম তখন হচ্ছে কি আমরা নিজেরাই সব কিছু গুছিয়ে গুটিয়ে পাটিয়ে নিয়ে ড্রেস পোশাক পরে ছুটতাম। আমার মায়ের অত প্রয়োজন পড়তো না, বা দেখতো না যে কি নিয়ে যাচ্ছি স্কুলে কি নিয়ে যাচ্ছি না। তখন হয়তো অতটা ইয়ে ছিল না, আর থাকলেও গ্রামে তো অতটা গুরুত্ব দিত না, এটাই আর কি। তো মেয়ের এবার চুলটা বেঁধে দিচ্ছি একটু, তো দুটো করে চুল বেঁধে দেওয়া হয়, তো আজকে একটা করেই দিলাম। এবার হচ্ছে কি ড্রেসটা ও ড্রেসটা নিজে ও ওকে পরিয়ে দিতে হতো, কিন্তু এখন একটু একটু নিজে নিজে পরছে। কিন্তু মোজা, তারপরে তো বেল্ট লাগানো, উপরকার জামার বোতাম টোতাম লাগানো, এগুলো সব করেই দিতে হয়। ওকে রেডি করতেই আধ ঘন্টা সময় লেগে যায় আমার। তো আগে ওকে পাঁচটার সময় তুলতে হতো স্কুল যেতে গেলে, এখন সাড়ে পাঁচটার সময় উঠালে পরেই ছটার মধ্যে রেডি হয়ে যায়, ছটা পনেরোর মধ্যে রেডি হয়ে যায়। আর স্কুল তো ছটা কুড়িতে বাড়ি থেকে বেরিয়ে যায়, ওদের পেয়ার লাইনটা হচ্ছে ছটা কুড়িতে, তো ছটা পনেরোর মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেলে আর পেয়ার লাইন কোনো দিন হওয়া মানে কোনো দিন পেয়ার লাইনে দাঁড়াতে পায় আর কোনো দিন দাঁড়াতে পায় না, এটাই হচ্ছে। আর ওর কানেটা না মানে কানেরটা পড়ে আছে, এবার তেল দেওয়া হয় না কিংবা বোরোলিন দেওয়া হয় না বা ভেসলিনও দেওয়া হয় না, সেই জন্য ওটা ঘুরছে না। দিয়ে আমি একটু ভেসলিন দিয়ে দিলাম, বলছে মা এটা ঘোরে কিন্তু এটা ঘোরে না, ভেসলিন দিয়ে দিলাম, তারপরে দুটোই ঘুরে নিচ্ছে। আর ওকে রেডি করার পর এতে এই জিনিস এই জায়গাগুলো কেমন অগোছালো হয়েছে একটু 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 করে সবগুলো সাইজ করে নিলাম, গুছিয়ে নিলাম।
তারপরে তো নখ কাটি করে দিলাম। আর এবার হচ্ছে কি ওর বাবাকেও ডাকতে হলো, ওর বাবা বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে এই তো সাইকেলটা বের করছে, সাইকেলটা বের করে তারপরে ও চলে যাবে। ও নিজে ব্যাগ কাঁধে ব্যাগ নেয় না, তো আজকে আবার কাঁধে ব্যাগ নিয়ে নিজে নিজে নামলো, কিন্তু ব্যাগটা আমি ধরে নামাই কিংবা ওর বাবা ধরে নামায়। তবে সাইকেলে উঠতে গিয়ে জামাটা বেঁধে যাচ্ছিল বারবার। তো এবার কি হচ্ছে বলুন তো, মানে এটা হচ্ছে কি ওর বাবা ব্যাগ নিচ্ছে তো আর ও উঠতে যাচ্ছে, এবার হচ্ছে নড়ে যাচ্ছে সাইকেলটা, তো বলছে একটু থেমে ওর ব্যাগটা নিয়ে নি, আর ও উঠছে তো জামাটা বেঁধে যাচ্ছে, তো ওটা খুলে দিলাম, ঠিক হয়ে গেল, টাটা করে বাই বাই করে চলে গেল। দেখুন তারপরে ছাদে চলে এসেছি, আকাশটা দেখতে খুব ভালো লাগছে না, কি সুন্দর পালতোলা নীল আকাশের কোলটি ঘেঁষে সাদা সাদা মেঘ যে ভাসে। ছোটবেলায় পড়েছি, বেগনি রঙের শাড়ি পরে দিদিরা যায় স্কুল, আমিও যাব তাদের সাথে কাঁধে ব্যাগটি নিয়ে কাঁধে। এখন ছোট আছি বড় হব, ঘরের কোণে বসে খেলবো না পুতুল। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে তুলো ভেসে বেড়াচ্ছে, কি ভালোই না লাগছে দেখুন। তো ভাবলাম কি আপনাদের সঙ্গে এটা শেয়ার করেই নিই, আমি যখন দেখছি সৌন্দর্যটা তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এই ছাদে পায়রা পাখিগুলোকে খেতে দিচ্ছে, আর ওরা কপ কপ করে খাচ্ছে, আর ঝাঁকে ঝাঁকে পায়রা আসছে। এর আগে অনেক দল পায়রা ছিল, কিন্তু ওরা উড়ে গেল, এখন দুই একজন আসছে আর উঠে পালাচ্ছে, আসছে আর উঠে পালাচ্ছে, মনে হয় ওদের পেট ভরে গেছে। তারপরে ভাবলাম না, ছাদে থাকলে তো আর হবে না, ঘরে তো অনেক কাজকর্ম রয়েছে। এবার চলে এসেছি আমি ঘরের কাজ করতে। মেয়ে যাওয়ার আগে তো ঘরটা ঝাড় দিয়েই নিয়েছিলাম, তারপরে এবার আমি বাসন নিয়ে বসে গেছি। বেশ বাসন হয় আমার, জানেন তো, যতই ভাবি কম করব কম করব, কিন্তু বাসন বাড়ন্ত বেড়েই চলে যায়। তো এদিকে বাসন মেজে কিছু কাচাকুচি ছিল সেটাও করে নিয়েছি। তারপরে দেখুন গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কিন্তু এখন আমার আর ফুল তুলতে যাওয়া হবে না, এখন রন্ধন পর্বে ঢুকতে হবে। তো এই যে দেখুন আমি সারা মাসের খাবারটা মানে খুব সহজে রেডি করে রাখছি, যেন খাওয়ার সময় মানে তাড়াতাড়ি নেব আর গ্যাসে সেদ্ধ করব আর সম্বার করব, ব্যাস খেয়ে নেবো টপ টপ করে। খাওয়ার সময় আর ঝাড়াঝুড়ির কোনো ব্যাপারই যেন না থাকে। তো বেশ নিয়ে আসা হয়েছে অনেক কদিনই, প্রায় সাত দিন মতো হয়ে গেল ডালটা নিয়ে আসা হয়েছে। তো আমার আগের ডালটা ছিল বলে এই ডালটা আমি আজকে করব কালকে করব করে রেখেছিলাম। আজকে যখন আগে আগে একটু কাজটা হয়েই গেল, তো আমি ভাবছি কি আধ ঘন্টা সময় নিয়ে আমি ডালগুলো আগে একটু ঝেড়ে নিই। তাহলে যদি ডালগুলো ঝেড়ে বেছে নিই তাহলে প্রত্যেক দিন আমার রান্না করতে সুবিধে হবে, আর নিতেও প্রত্যেকটা প্যাকেট খুলতে হবে না, প্রত্যেকটা কোটো খুলেও মানে ডাল নিতে হবে না, তাই না বলুন তো? তো যাই হোক, আমি ডালগুলো একদম ফ্রেশ করে পরিষ্কার করে নেব, তারপরে আমি রান্নার পর্বে যাব। তো আধ ঘন্টা পরিশ্রম করে এই কাজগুলো যদি এগিয়ে রাখি তাহলে রান্নার সময় মানে খুব সহজে রান্না করাটা সুবিধা হয়ে ওঠে, তখন আর রান্নার সময় একটু ঝামেলা থেকে বিরত পাওয়া যায়।
জল গরম হচ্ছে, জল গরম ফুটে গেল, জল ফুটে গেল। হ্যাঁ বন্ধ করো। জল গরম হয়েছে, আর এখানে ভাতের হাঁড়িতে জল দিয়া বসে আছে। চাল নিয়েছি ধুয়ে নেবো, আর হচ্ছে ছোলা মুগ এই যে অঙ্কুরিত হয়েছে, অঙ্কুরিত হয়েছে। এটা আমার কর্তামশাইয়ের টিফিনের খাবার দুপুরবেলায়। আর এখানে কিশমিশ ধোয়া হচ্ছে, আর হচ্ছে কি এখানে আরমান বাদাম ভেজানো আছে রাত্রে। আর কালকে করেছিলাম সিমই, সেই রয়েছে বাটিতে একটু। আর হচ্ছে এখানে পান্তা ভাত। এবার আমি রান্না বান্না, তো আমি এখন রান্না বান্না শুরু পর্ব চলেছে, শুরু করতে চলেছি। তো আপনারা পাশে থাকুন আর দেখতে থাকুন সারাদিন মানটা কি হচ্ছে। মেয়ে স্কুলে গেছে, সে আসবে। আর এদিকে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে করে নিই, ছেলে ঘুমোচ্ছে।
আমি এদিকে ভয়েস দিচ্ছি আর এদিকে বাইরে না মুষলধারে বৃষ্টি পড়ছে। সারা দিন মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হলো না। আর এই সন্ধ্যাবেলায় এখন দু মানে খুব ভালো বৃষ্টি হচ্ছে। আর এদিকে যেমন বৃষ্টি হচ্ছে তেমনি আকাশের গর্জন, মানে মেঘের গর্জন। তো যত গর্জায় তত বর্ষায় না বলা মানে কথাতেই আছে। তো গর্জন করছে কিন্তু বৃষ্টিটা বেশি হলো না, ওই টিপ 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 করে পড়তে আছে। তো হলো দশ মিনিট একটু ঝমঝমিয়ে তারপর টিপ টিপিয়ে পড়তে থাকছে। তো যাই হোক, বৃষ্টির কাজ বৃষ্টি করুক, আকাশের কাজ আকাশ করুক, আর আমার কাজ আমি করি। এদিকে আমি আজকে রান্না করব আলু, পেঁপে আর সয়াবিন দিয়ে। আমি বললাম আজকে আর আজকে হিজিবিজি রান্না করবো না, বেশি একটু মানে এটা ওটা খাওয়া হয়ে যাচ্ছে, মানে ভালো লাগছে না। যাই হোক, তো একটা হালকা পাতলা রান্না করব। তো এটাই হচ্ছে আজকে রান্না করব। আর হচ্ছে কি ডাঁটা, পটল আর আলু দিয়ে একটা করব। আর তো ডাল হচ্ছেই। আর আমার ছেলে দৌড়াতে দৌড়াতে এসেছে যে মা রাস্তায় জল জমে গেছে, একটু নৌকা বানিয়ে দাও, নৌকা ভাসাবো। তা আমি বললাম আমি ভয়েসটা দিয়ে নিই, তারপর তোকে নৌকা বানিয়ে আমি তোকে ডাকছি।
তো এদিকে বৃষ্টি পড়ছে, বেশি পড়ছে না। আর আমাদের কি বলুন তো, বলে না যে ব্যাঙে হিসু করলেই মানে বন্যা হয়ে যায়, তো আমাদের এখানে হচ্ছে তাই। একটুখানি জল মানে বৃষ্টি হলে পরে দশ মিনিট যদি বৃষ্টি হয় তাহলে রাস্তায় এক হাঁটুর ওপর জল, মানে ড্রেনের জল আর বৃষ্টির জল সব একাকার হয়ে যায়, ঘর বাড়ি সব এক, কী আর বলবো। তো যাই হোক, এদিকে আমার সয়াবিন আলুটা রান্না হয়ে গেছে, আর এটা রান্নাটা হচ্ছে। আর এদিকে রান্না করতে করতে আমি ভাবছি কি বিছানাটা গুছিয়েও নিই, আর তার সাথে সাথে কি ছেলেকেও একটু খাওয়াচ্ছি, একবার করে ওকে মুখে দিয়ে দিচ্ছি, আর ওকে লিখতেও দিয়েছি আমি, জানেন, মানে বসছিল না কিছুতেই, একটু ভয় দেখিয়েছি, ভয় দেখানোর পরে তারপরে ও একটু লিখতে বসেছে। ওকে বললাম এটা ওটা লেখো, মানে চারটে চারটে করে অক্ষর দিচ্ছি লিখতে, ও সেটা লিখছে আর আমি একটা একটা করে কাজ করছি আর ওটা গিয়ে দেখছি। বললাম তুমি মিটাবে না, কি করে বলুন তো, একটা করে লিখবে আর মিটিয়ে দেবে, একটা করে লিখবে আর মিটিয়ে দেবে, মানে আমার দেখা আর হবে না। আর সকাল টাইমটা না নিয়ে যে বসে পড়াবো সেটা আর হয় না, দেরি হয়ে যায় জানেন তো। আর বাচ্চাদেরকে তো মান ভঞ্জন মানে মান ভানা মানে ওদেরকে মানাতেই তো সময় লেগে যায় আধ ঘন্টার ওপর, তো পড়াবো কখন, আধ ঘন্টা যে নিয়ে বসবো সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, এমনি করে করেই মেয়েকেও শিখিয়েছি, এবার ছেলেকেও এমনি এমনি করে শেখাতে পারি, তবেই একটুখানি শান্তি। মানে অনেকটাই শিখে গেছে, মানে এবিসিডি এ থেকে জেড পর্যন্ত লিখতে পারছে, আর ওয়ান টুও লিখতে পারছে। শুধু মানে পড়ে রয়েছে হয়েছে বলতে অ মানে অ আ আর হচ্ছে একে চন্দ্র দুই পক্ষ, তো বাংলাটা বাকি রয়েছে। এগুলো একটু কঠিন কঠিন ধরুন, আর ইংরেজিটা একটু সহজ সহজ লেখা, তো মানে হাত পাকাতে একটু সময় লাগে। তো যাই হোক, সরকারি স্কুলে তো পড়বে, পাঁচ বছর আগে ভর্তি হবে না, এখন তো চার বছর হলো, এই এক বছরের মধ্যে লেখা পুরো কমপ্লিট হয়ে যাবে, ছ মাসের মধ্যেই হয়ে যাবে শেখা সব কিছু, কিন্তু দুষ্টুমি করে তো সেই জন্য। তো আমার বিছানাটা গোছানো হয়ে গেল। তারপরে এবার ভাবছি কি আমি সারা কাজকর্ম সেরে তারপরে দেখুন আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে, সব কাজকর্ম কমপ্লিট করে নিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর মেয়েকে বললাম যে কি একটু থালাগুলো তুলে নে, তারপর আমি ভাতটা বাড়ছি। তো মেয়ে থালাগুলো তুলে নিচ্ছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। জানি না আমাদের এখানে বিশাল জোরে একটা বাজ পড়লো, জানি না কার কি ক্ষতি হচ্ছে। তো এখন মানে বিকেলবেলা আমি চলে এসেছি জামা কাপড় তুলতে ছাদে। তো এই যে কিছু জামা কাপড় তুলে নিয়ে যাচ্ছি, আর সকালবেলায় যেগুলো কেচেছিলাম সেইগুলো দুপুরবেলায় তুলে নিয়ে গেছি, আর স্নান করার সময় দুপুরবেলায় যেগুলো কাচি সেগুলো যে সন্ধ্যার আগে এসে তুলে নিয়ে যায়। তো ছেলে মেয়ে একটু রাস্তায় খেলা করছে, সেই জন্য আমি একটু ছাদে এলাম। তো দেখুন ওরাও চলে এসেছে আমার পেছন পেছন। তো ওদেরকে নিয়ে আমি আজকে একটু খেলাধুলা করি। তারপরে আবার নিচে যেতে হবে, সন্ধ্যা দিতে হবে। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো, যদি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে। আর আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখুন আমাদের এখানে কি পরিমাণে মেঘ করেছে। তো এই আকাশ দেখতে দেখতেই আমার ভিডিওটা।